ফারুক আহমেদের কথা আপনি বলছিলেন, সেই প্রসঙ্গ থেকে জিজ্ঞেস করছি যে ফারুক আহমেদ যেভাবে বাংলাদেশের ক্রিকেটে এসেছেন, আপনি চেয়েছিলেন তখন যে বাংলাদেশের ক্রিকেটটা হয়তো ফারুক আহমেদ যোগ্য লোক হবেন, এবং যেভাবে বেরিয়ে গেছেন, এখন আবার ফারুক আহমেদ পরিচালকের লড়াইয়ে আছেন এবং আপনিই আবার হয়তো তাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। ঠিক কোন জায়গাটাতে আবার মনে করছেন যে ফারুক আহমেদ ক্রিকেট বোর্ডে একটা ইম্প্যাক্ট রাখতে পারেন?
এটা আমার পলিসিটা হচ্ছে মানে যার কাজ করার আগ্রহ আছে এবং কাজ করার ক্যাপাসিটি আছে বা ওই ব্যাকগ্রাউন্ড আছে, তাদেরকে কাজ করার সুযোগ করে দেওয়া উচিত, সেটা যেভাবেই হোক। এখন ফারুক ভাইকে আমি সুযোগ করে দিয়েছি এমন না, ফারুক ভাই অনেক আগে থেকে ক্রিকেটার এবং পরবর্তী ক্রিকেট সংগঠক, অনেক ক্লাবের সাথে ওনার ভালো সম্পর্ক আছে এবং সেদিক থেকেই তিনি লড়ছেন। তবে এমন তো কিছু ছিল না যে ফারুক ভাইকে বোর্ডে নিষিদ্ধ করা হয়েছে। এটা আমি মনে করি যে এটা আরও প্রোফেশনাল অ্যাপ্রোচ। অনেকে তো থাকে না যে ইগো, আমি একবার প্রেসিডেন্ট ছিলাম আবার বোর্ডে কাজ করব। আমার মনে হয় যে বাংলাদেশ ওই জায়গাটা থেকে সরে আসছে এবং আরও মোর প্রফেশনালি বোর্ডটা আমরা রান করতে চাই। এটা আরও ভালো প্রফেশনাল অ্যাপ্রোচ এবং ক্রিকেটের জন্য কন্ট্রিবিউট করতে চাওয়ার যে আগ্রহটা, এটা আসলে এখানে দেখা যায় ওনার আবার আসতে চাওয়ার দিক থেকে। তো যারাই নির্বাচিত হয়ে আসবে সবাইকেই যথাযথভাবে কাজে লাগানো, সবার থেকেই বেস্ট আউটপুটটা নিয়ে আসাটা থাকবে আমাদের মূল লক্ষ্য।